এই যে শিমুল গাছটা দেখতে পারতেছেন, এই শিমুলের যে মূল, এগুলি দেখবেন আপনার ঢাকা, বিশেষ করে ঢাকা শহর অ্যাভেলেবেল বিক্রি করা হয়। এতটা ছোট ছোট আপনার শিকড় বিক্রি করা হয়। এই শিমুলের মূল যদি আপনি প্রতিদিন একটা শিমুলের মূল প্রতিদিন একটা সকালে খালি পেটে চাবিয়ে খেতে পারেন, অথবা চাকা চাকা করে ফলে রাত্রেবেলা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা একটু চিনি মিশিয়ে এটা সকালে খালি পেটে খাবেন। এতে আপনার কি হবে, শুক্রাণু গাঢ় হবে, টাইমিং বৃদ্ধি করবে। যাদের কোষ্ঠকাঠিন্য, আপনার মাসের পর মাস আপনার বিভিন্ন ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য যাচ্ছে না, তাদের কাছে রিকোয়েস্ট করবো যদি এই শিমুলের কচি শিকড়টা যদি আপনি এভাবে খেতে পারেন, আর রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন, সকালে ভিজিয়ে রাখবেন, রাতে খাবেন, দৈনিক দুইটা খাবেন, তাহলে এতে আপনার যত পুরাতন কোষ্ঠকাঠিন্যই থাক না কেন এটা সম্পূর্ণ চলে যাবে। প্লাস এর পাশাপাশি আপনার টাইমিং বৃদ্ধি করবে, আপনার শুক্রাণু গাঢ় করবে। যাদের অল্প উত্তেজনাতে আপনার লিঙ্গের মাথায় সাদা তরল পানিটা চলে আসে, এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন।
সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।